আপনার বাড়িতে কি সিঙ্গেল ডোর ফ্রিজ আর সেই ফ্রিজের ডিপের মধ্যে প্রচুর পরিমাণে বরফ জমে আছে? তাহলে সাবধান! হতে পারে আপনার ফ্রিজের থার্মোস্ট্যাটটার কাজ করছে না। আপনি জানেন থার্মোস্ট্যাট খারাপ হলে কি হয়? প্রথমত, আপনার ফ্রিজে প্রচুর পরিমাণে বরফ জমবে, যার জন্য ইলেকট্রিক বিলও অনেক বাড়বে। না হলে একদম কোনো কিছু ঠান্ডা করবে না, শুধু লাইট জ্বলে থাকবে। তার মানে বুঝতে পারলেন থার্মোস্ট্যাটের কাজ। থার্মোস্ট্যাট খারাপ হলে ফ্রিজ বুঝতে পারে না কখন ফ্রিজ বন্ধ হবে আর কখন চালু হবে। তাই আর দেরি করে এখনই একজন TECHNICIAN ডেকে থার্মোস্ট্যাটটি চেক করে নিন, দরকার হলে পাল্টে দিন। এই রকম টিপস পেতে এখনই Subscribe করুন। আপনার বাড়িতে কি সিঙ্গেল ডোর ফ্রিজ আর সেই ফ্রিজের ডিপের মধ্যে প্রচুর পরিমাণে বরফ জমে আছে? তাহলে সাবধান! হতে পারে আপনার ফ্রিজের থার্মোস্ট্যাটটার কাজ করছে না। আপনি জানেন থার্মোস্ট্যাট খারাপ হলে কি হয়? প্রথমত, আপনার ফ্রিজে প্রচুর পরিমাণে বরফ জমবে, যার জন্য ইলেকট্রিক বিলও অনেক বাড়বে। না হলে একদম কোনো কিছু ঠান্ডা করবে না, শুধু লাইট জ্বলে থাকবে। তার মানে বুঝতে পারলেন থার্মোস্ট্যাটের কাজ। থার্মোস্ট্যাট খারাপ হলে ফ্রিজ বুঝতে পারে না কখন ফ্রিজ বন্ধ হবে আর কখন চালু হবে। তাই আর দেরি করে এখনই একজন TECHNICIAN ডেকে থার্মোস্ট্যাটটি চেক করে নিন, দরকার হলে পাল্টে দিন। এই রকম টিপস পেতে এখনই Subscribe করুন। আপনার বাড়িতে কি সিঙ্গেল ডোর ফ্রিজ আর সেই ফ্রিজের ডিপের মধ্যে প্রচুর পরিমাণে বরফ জমে আছে? তাহলে সাবধান! হতে পারে আপনার ফ্রিজের থার্মোস্ট্যাটটার কাজ করছে না। আপনি জানেন থার্মোস্ট্যাট খারাপ হলে কি হয়? প্রথমত, আপনার ফ্রিজে প্রচুর পরিমাণে বরফ জমবে, যার জন্য ইলেকট্রিক বিলও অনেক বাড়বে। না হলে একদম কোনো কিছু ঠান্ডা করবে না, শুধু লাইট জ্বলে থাকবে। তার মানে বুঝতে পারলেন থার্মোস্ট্যাটের কাজ। থার্মোস্ট্যাট খারাপ হলে ফ্রিজ বুঝতে পারে না কখন ফ্রিজ বন্ধ হবে আর কখন চালু হবে। তাই আর দেরি করে এখনই একজন TECHNICIAN ডেকে থার্মোস্ট্যাটটি চেক করে নিন, দরকার হলে পাল্টে দিন। এই রকম টিপস পেতে এখনই Subscribe করুন।